How long can you hold onto your breath for? It's been too long now. I think that I'm bored. I second guess you, I second guess me, I second guess them. Don't second guess me. Live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream. Live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream.
আমি এখানে দুধ জাল দিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে ওটস খাবো, আর রাতে আগের দিনে দুধ জাল দেওয়া ছিল না, সো আমি আজকে সকালবেলা নতুন আমি ওটসটা হচ্ছে pumpkin seeds and chia seeds দিয়ে খাবো, আর সাথে কলা নিব। এটা খুবই হেলদি। পাম্পকিন সিডসটা অনেকেই খান না, এটা ট্রাই করবেন খাওয়ার, এটা খুব বেশি হেলদি। চিয়া সিডস তো আমরা রেগুলার খাই অ্যান্ড সবাই জানি এটার বেনিফিটসগুলো, বাট পাম্পকিন সিডসেরও কিন্তু বেনিফিটস অনেক বেশি। এখানে একটা বা একটার হাফ কলা নিতে পারেন। আমি পুরো একটা কলাই নিয়েছি, কারণ আমি যেহেতু চিনি বা হানি কোনো কিছু অ্যাড করছি না, সো কলাটাই হচ্ছে এখানে আমার একটু মিষ্টি কাজ করবে।
আহ কোন কাপটা নিই আজকে কফি খাওয়ার জন্য।
আর এখন হচ্ছে আমি যেহেতু কফি খাবো, তো কাপ চুজ করছিলাম আজকে কোন কাপটা দিয়ে কফি খাবো।
হুম।
অ্যাজ আমি অনেকগুলো কাপস নিয়েছি আমার চা কফি খাওয়ার জন্য, একটু অ্যাস্থেটিক ভাইব আনার জন্য। সো সেখান থেকে একটা আমি চুজ করে নিলাম। এখন আমি হচ্ছে কফির পানিটা গরম করে নিচ্ছি। আমি নর্মালি ফ্লেভারফুল কফিগুলো খেতে পছন্দ করি, লাইক ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের যে কফিগুলো পাওয়া যায়, হ্যাজেলনাট, দেন হচ্ছে ভ্যানিলা, অনেক টাইপের আছে। সো ওগুলো খেতে আমার বেশি ভালো লাগে। যেহেতু এখন আমার কাছে এগুলো নেই, সো সেটার কারণে আমি নর্মাল যে কফিটা আছে সেটা বানিয়ে নিচ্ছি। এটাও খেতে ভালোই লাগে, খারাপ না, বাট আমার ফ্লেভারফুল কফি খেতে বেশি ভালো লাগে। এই তো এখন বিকাল বিকাল টাইম, কফিটা নিয়ে আমি বারান্দায় চলে আসছি। আর এখানে আমার টিঙ্কুটা খেলাধুলা করছে। আর এটা হচ্ছে পরের দিনের ক্লিপস ছিল, ছোটো মামার বাসায় আমাদের হচ্ছে দাওয়াত ছিল।
'Cause we are so free, and in this moment, life is like a dream.
hmm, সুন্দর, অনেক সুন্দর।
So come a little closer, but don't hold your breath.
G wait.
Silence in the background, violence in your eyes now.
ও অনেক সুন্দর হয়েছে। হুম, অনেক সুন্দর হয়েছে, একদম ক্রিস্পি, পুরো দোকানেরটার থেকেও বেশি সুন্দর। সব জায়গায় একদম পারফেক্টলি ভাজা হয়েছে।
এই সেলফি ট্রাইপডটা নিয়েছি রিসেন্টলি, এটা আসলে খুব একটা বেশি ভালো পড়েনি। আমার ফোনটা রাখার সাথে সাথে ফোনটার ভারী এটা সহ্য করতে পারে না, বাট এটা প্রাইসটা ভালোই নিয়েছে। তারা বলেছিল যে কোয়ালিটিও ভালো হবে, বাট এটা স্ট্যান্ডই হয় না ভালো মতন, কি আর করার। এখন হচ্ছে রাতের বেলা আমি একটু পরোটা খাবো, তো পরোটা ভেজে নিচ্ছি। আর ঘিয়ে ভাজা পরোটা আমার কাছে খুবই ভালো লাগে। রাতে নর্মালি আমার ভাত খেতে তেমন একটা ভালো লাগে না, এর আগের ভ্লগেও আমি বলেছি। সো পরোটাটাই আমি ম্যাক্সিমাম টাইম খাওয়া হয়। আমি হচ্ছে পরোটা অনেক বেশি ঘি দিয়ে খেতে পছন্দ করি, তো অনেক ঘি দিয়ে দিচ্ছি। খেতে বেশি প্রেফার করি, ওটা টেস্ট। আর লেগে গেল।
এটা যেহেতু পরোটা ভাজার, সো ডিমটা ভাজার কারণে একটু লেগে গিয়েছে।
এখানে আমি এখন সুজি রান্না করব। তো আমার হুট করে একটু মিষ্টি টাইপের কিছু খেতে ইচ্ছা করছিল, তাই এখন সুজি রান্না করে নিচ্ছি, ইনস্ট্যান্ট ঘি সুজি অল্প। হুম, that will be enough for. সুজিটা আমি ঘি আর চিনি দিয়ে ভুনে নিচ্ছি ভালো করে। লিকুইড দুধের সাথে একটু গুঁড়া দুধ মিক্সড করে দিয়ে দিয়েছি, আর সাথে একটু ঘি, এতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। সো এটা হচ্ছে আমার পরোটা ভেজেছি দুইটা, একটু মুরগির মাংস দিয়ে খাবো, আর হচ্ছে ডিম পোচ করেছি, আর সাথে হচ্ছে একটু মিষ্টি টাইপের জিনিস খেতে ইচ্ছা করছিল, লিকুইড মিল্ক মিলিয়ে হচ্ছে আমি সুজি রান্না করেছি। অনেক ক্রিমি টাইপের হয় সুজিটা, খেতে অনেক বেশি মজা লাগে একদম। সুজিটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আবারও একটু গুঁড়া দুধ দিয়ে এটাকে মিক্সড করে দিই, তাহলে গুঁড়া দুধের ফ্লেভারটা অনেক বেশি এনহ্যান্স হয়।
আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।